হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে বিল পরিদর্শন করা নিয়ে এবং সরিষা ক্ষেত আছে কিনা। তবে আমার জানা মতে এই বিলে কোনো সরিষা ক্ষেত চাষ করা হয়নি, তারপরও বিলের শেষ মাথা অব্দি গিয়ে দেখবো আছে কিনা। ফাইনালি হাঁটতে হাঁটতে বিলে চলে আসলাম। এদিকে আমাদের বিলে টমেটোর চাষও হয়েছে। টমেটোগুলো আমার দিকে তাকিয়ে আছে, বাট কাঁচা কাঁচা সব। তো দেখি একটাও পাকা টমেটো পাওয়া যায় কিনা। এমনিও টমেটোগুলোকে দূর থেকে দেখতে ভালো লাগে, I mean কিছু না।
অনেক খুঁজেছি বাট একটু পাকনা টমেটো পেলাম না।
যাই হোক ব্যাপার না, সামনে অগ্রসর হই।
তো আমি আসছি ওখান থেকে, যাব হচ্ছে ওই শেষ মাথায়, যাওয়া যাক তাহলে।
তো আমাদের এই বিলে প্রতিবারই গম চাষ করা হয়, তারপর বিভিন্ন রকমের ডাল চাষ করা হয়, কলির ডাল তো সাথে আছেই।
প্রায় হাঁটতে হাঁটতে বিলের একদম শেষ অব্দি চলে আসলাম। আমাদের বিলের একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এই যে মাঠটা দেখতেছেন, এটা ফ্ল্যাট আকারে এখন নিয়ে এইটার ভিতরে এইটা পুরোটা বিশাল মাঠ ছিল। এখানে এসেই ক্রিকেট, ফুটবল সবকিছু খেলতাম।
প্রায় এক থেকে দেড় বছর আগের বিকালবেলাটি আমার কাছে অনেক সুন্দর ছিল। বিকালবেলায় শুধু খেলাধুলার জন্য বিলের ও প্রান্ত থেকে এই প্রান্তে ছুটে চলে আসতাম।
মূলত পুরো বিলটা ঘুরেছি সরিষা ক্ষেতের জন্য। সো ফাইনালি পুরো বিলে তো পাই নাই, একবারে শেষ প্রান্তে মাঠেরও শেষ কোনায় একটা সরিষা ক্ষেত পেলাম অবশেষে।
চলে আসলাম সরিষা খেতে। পুরো বিল জুড়ে এই একটাই ক্ষেত, তাও আবার এক কোণার ভিতরে।
তো এখন যাওয়ার সময় হয়ে গেছে,
আসছি বিল দিয়ে, যাবো রাস্তা দিয়ে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.